ফুলবাড়ী থানার বেড়াকুটি বাজারে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে বেড়াকুটি বাজার বণিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি আসাদুল হাবিব দুলুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. ফুলবাড়ী থানার বেড়াকুটিতে আজ বাজার বণিক সমিতির নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।
জনগণ অবশ্যই আমাকে ভোট দেবে এবং নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
বাজার বণিক সমিতির ত্রয়োদশ নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা দিয়েছি এবং আশা করি এই বাজার বণিক সমিতির উন্নয়নের জন্য আমি কাজ করতে পারবো। সেই সুবাদে আমাকে অবশ্যই বেড়াকুটি বাজার বণিক সমিতির যারা সম্মানিত সদস্যবৃন্দ আছেন তারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি এও বলে রাখতে চাই, জয় পরাজয় সবার জন্য, যেহেতু আমাদের এখানে ক্যান্ডিডেট আছে একাধিক, হয়তো আমার পদে তিনজন ক্যান্ডিডেট, সেখানে হয়তো একজন জিতবে আর দুইজন পরাজয় বরণ করবে। তো আমি পরাজয় এবং জয় দুটোই বরণ করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসছি ইনশাআল্লাহ।
আমাদের বেড়াকুটি বাজার বণিক সমিতি যে ভোট চলতেছে, এটা সুন্দর পরিবেশে চলতেছে আর ভোটগুলো সুন্দরভাবে হচ্ছে। এখানে পাঁচজন প্রার্থী, দুইজন হলো সভাপতি, তিনজন সেক্রেটারি। তা একদম সুস্থ পরিবেশ, খুব শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে।
বাজার বণিক সমিতি।
বেড়াকুটি বাজার বণিক সমিতির নির্বাচন হচ্ছে।
সকাল থেকে ব্যবসায়ী ও ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভোট গ্রহণ চলাকালে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। নির্বাচনকে ঘিরে বাজার এলাকায় নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করেন। এতে ভোটাররা নিরাপদে ও স্বস্তির সাথে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন। প্রার্থী ও সমর্থকদের মধ্যে ছিল সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। ভোটাররা জানান, দীর্ঘদিন পর তারা একটি গ্রহণযোগ্য ও স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার অভিজ্ঞতা পেলেন। নির্বাচনী কর্মকর্তারা জানান, পুরো প্রক্রিয়া অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং গণনা শেষে ফলাফল ঘোষণা করা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।